তো আমরা সুবর্ণগ্রামের ভিতরে ঢুকে পড়ি বন্ধুরা। আর এখানে তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ ভিউ কিন্তু খুবই সুন্দর। তো চলো আরো ভিতরে যাওয়া যাক। ওয়াও গাইস, এখানে ভিউটা খুবই সুন্দর, খুবই জোস। আর এখানে কিন্তু একটা ছোট্ট সুইমিং পুল আছে। ওয়াও, তো আমি একটু আইসক্রিম খেয়ে নিই, খুবই মজা। তো আমরা একটা গাড়িতে উঠি, সাফারি কার। তো ওই দেখো উট পাখি, ওয়াও, ওটা তো আমাদের দিকেই আসছে। তো এখানে হচ্ছে, এখানে খাওয়ার সিস্টেম আছে, যেটা আমি প্রথমে বুঝিনি।
মামা
এখানে হচ্ছে খাওয়ার সিস্টেম আছে উট পাখিদের। দেখো ও এখন খাবে। এই যে বন্ধুরা
এত কাছে
দেখো, এই যে ওখানে হয়তো খাওয়ার সিস্টেম আছে।
কি খায়?
তো আমি বুঝতেছিলাম না কিভাবে ওরা খাচ্ছে, কিন্তু হয়তো খাওয়ার সিস্টেম আছে।
খায় কি?
তো যাই হোক, আর একটু সামনের দিকে গাড়িটা চলা শুরু করলো। আর আমার তো সাফারি গাড়ি উঠে খুব ভালো লাগছিল। ও ওটা কি? ও ওটা তো হরিণ। ও মাই গড, এই তো হরিণ এখানে। হরিণটা খুবই দূরে গাইস। ওয়াও, এখানে তো অনেকগুলো হরিণ। তো একটু সামনে যাওয়া যাক, দেখি আর কি দেখতে পাই। এটা খুব, ও এটা তো মহিষ, এত কাছে মহিষ। ও যদি আমাদেরকে একবার গোতা দেয় তাহলে কি হবে? তো এবার আমি স্পিড বোটে উঠে পড়ি। ও এটা কিন্তু খুবই ভালো, তো আমাকে পুরো ভিজিয়ে দিচ্ছে গাইস, এত পানি ছিটছে এদিকে। ওয়াও, ইয়ে, এটা আমি খুবই এনজয় করেছি, এটা খুবই ভালো, এটা খুবই ভালো লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে। আমরা স্পিড বোট থেকে নামার পর আমরা হালকা কিছু খেয়ে নিই। তো চলো, তো আমাদের মেইন লাঞ্চ কিন্তু কমপ্লিট। দেখো বন্ধুরা, আমি যেই রেস্টুরেন্টে খেয়েছি সেই রেস্টুরেন্টের ফ্যান কত বড়। এটা কি? ও না না না, এটা তো পুতুল। তো এই দেখো, তোমরা যেটা রাইডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই ভয়ানক একটা রাইড। এটাতে উঠে একটা মেয়ে অসুস্থ হয়ে গিয়েছিল, তার চোখে হচ্ছে রক্ত উঠে গিয়েছিল, বমি করতেছিল। এটা খুবই ভয়ানক একটা রাইড। জানি না এখানেও যারা উঠছে তাদের কি অবস্থা, কিন্তু আমার এখানে দেখেই ভয় লাগতেছিল। জানি না ওদের কি অবস্থা। তোমরা কিন্তু এই রাইড ওঠার আগে একটু চিন্তা করে নিবে, ঠিক আছে? এখানে কিন্তু একটা মেয়ে পুরো অসুস্থ হয়ে পড়ছিল, কিন্তু ওই ক্লিপ আমার কাছে নাই। তো আমি এটা দেখছি, বাট ওই ক্লিপটা আমার কাছে নাই। তো অনেক ভয়ঙ্কর গাইজ এই রাইডটা, অনেক ভয়ঙ্কর। তারপর আমি কিন্তু একটা রাইডে উঠছি, সেটা হচ্ছে নৌকা। তো এটার সাথে আমার বাবা উঠেছিল। আমার তো এটাতে উঠেই অনেক ভয় লাগছিল, কিন্তু এটা ভালো ছিল, ভালো লাগছে আবার ভয় লাগছে।
তো আমার তো এটাতেই। তারপর আমি বাম্পার গাড়ি উঠে পড়লাম। আর আমার গাড়িটা ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে এই তো ওই দূরে। আর এখানে দেখো আমার বাবা আর আমার বোন কিন্তু খুব ভালো চালাচ্ছিল। এখানে হচ্ছে আমি একটুর জন্য বেঁচে গেলাম ভাই, কিন্তু এটা তো থেমে গেল, এটা তো থেমে গেল। তো আমি মনে করছিলাম যে এটা রাইডটা হয়তো শেষ, কিন্তু না। তো কি হয়েছে আমি কিছুই বুঝলাম না। তারপর দেখি যে না, ওখানে হচ্ছে কারেন্টে কিছু প্রবলেম হয়েছিল, এই জন্য হচ্ছে আমাদের রাইডটা থামানো হয়েছিল। তারপর আমরা আবার উঠছি, তো একটু উঁচুতে গিয়েছি। তো এই দেখো বাবা আর তাহিদা, ও কিন্তু খুবই ভালো চালাইছে। আর আমার এটা তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এটা কিন্তু আরেকটা রাইড, আর এই রাইডটা কিন্তু খুবই ভয়ঙ্কর। দেখো একটা বাইক আঁকা উপরে, এই যে এটা তো গোল গোল ঘুরে আবার নামে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে নাগরদোলা, আর নাগরদোলাটাতে আমার খুব উঠতে ইচ্ছে করছিল, তাই আমি, আমার বাবা আর আমার মা আর আমার বোন হচ্ছে টিকিট কিনে নেই, তারপর এটাতে উঠি। এই তো গাইস, এই যে দেখো এটার উপরে ভিডিও খুবই সুন্দর। ওই দেখো আমি একটু আগে ওই নৌকাটাতে উঠছিলাম। ও ওদের কি অবস্থা জানি না, আমার তো খুব ভয় লেগেছে। দেখো গো কত সুন্দর। আমরা কিন্তু আস্তে আস্তে অনেক উপরে উঠছিলাম এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো পিছনের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই রাইডটা কিন্তু খুবই ভয়ঙ্কর, মানে আমি এখানে যতগুলো রাইড দেখছি সবগুলোই কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড। তো এখন কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের কিন্তু এখন বাসায় যাওয়ার পালা। তো আমি সুবর্ণগ্রামে খুবই এনজয় করছি, আমার এই সুবর্ণগ্রাম খুবই ভালো লাগছে। তো তোমরা কিন্তু চাইলে এখানে আসতে পারো। আর আমার ভ্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। Bye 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 Subarnagram.